হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন কোয়েশেন ব্যাঙ্ক দু হাজার পঁচিশ ক্লাস নাইন জয়নিং অফ সেন্টেন্সেস পেজ একশো একত্রিশ ও একশো বত্রিশ এর সলিউশন নিয়ে আলোচনা করবো প্রথমে এখানে কী রয়েছে জয়নিং ইনটু সিম্পল সেন্টেন্স অর্থাৎ সরল বাক্যে যুক্ত করো এবং ইউজিংয়ে পার্টিসিপেন্ট তো সিম্পল সেন্টেন্স যে কোনো বাক্য পরিবর্তন করার আগে বা যুক্ত করার আগে আমরা জেনে নিই শুরুতে যে সিম্পল সেন্টেন্স বলতে আমরা কী বুঝি এবং আমরা যখন কোনো বাক্যকে সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করবো আমরা কী কী কীভাবে সেটা করতে পারি তো চলো আগে দেখে নেওয়া যাক সিম্পল সেন্টেন্স কাকে বলে তো সিম্পল সেন্টেন্স সিম্পল সেন্টেন্স কাকে বলে না এ সিম্পল সেন্টেন্স ইজ ওয়ান হুইচ হ্যাজ অনলি ওয়ান সাবজেক্ট অ্যান্ড ওয়ান ওয়ান প্রেডিকেট একটা সিম্পল সেন্টেন্স হচ্ছে এমন একটি বাক্য যেখানে একটা সাবজেক্ট থাকবে একটা প্রেডিকেট থাকবে অথবা একটি ফাইনাইট ভাব থাকবে এখানে দেখো কিছু ইম্পর্ট্যান্ট ইনপুটস রয়েছে যেমন ইনস্পাইট ইন অ্যাবসেন্স বিসাইডস বিং বিং হ্যাভিং টু নট উইথ স্ট্যান্ডিং টু টু ইত্যাদি এগুলো কি করবে এগুলোকে ব্যবহার করে তোমরা বাক্যগুলোকে কিন্তু সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে পারো অর্থাৎ নর্মালি যদি কোনো বাক্য পরিবর্তন না হয় যেমন এখানে প্রথম বাক্য রয়েছে মাই সিস্টার হ্যাজ লস্ট হার ওয়াশ ইট ইজ এ কস্টলি ওয়াশ এটা আমরা খুব সহজে পাল্টে ফেলতে পারি কোনো কিছু না বসিয়ে যে আমার বোন বোন একটা ঘড়ি হারিয়েছে সেটা ছিল দামি তাহলে আমার বোন একটা দামি ঘড়ি হারিয়েছে মাই সিস্টার হ্যাজ লস্ট কস্টলি ওয়াচ এভাবেই যদি না হয় তখন আমরা ইনসপাইট ইন বিসাইডস বিং বিং হ্যাভিং টু নট উইথার স্ট্যান্ডিং টু টু ইত্যাদি ব্যবহার করে কিন্তু সিম্পল সেন্টেন্সে আমরা বাক্যগুলোকে পরিবর্তন করব তো চলো এবার আমরা প্রথম যে বাক্য সেটা পার্টিসিপেল দিয়ে জয়নিং করতে হয় পার্টিসিপেন্ট মানে হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে এটা মাথায় রাখো অ্যামিজার বা ওয়াজার থাকলে বিং এবং পাস্ট ইন্ডিফিনাইট এবং হ্যাভ হাস হ্যাড থাকলে হ্যাভিং দ্য ট্রাভেলার লস্ট হিজ ওয়ে ইন দ্য জাঙ্গেল প্রত্যেকটি জঙ্গলে পথ হারিয়েছে হি ওয়ানডার ফর অ্যাবাউট অ্যান আওয়ার সে এক ঘন্টা ধরে ঘুরে চলেছে সো হ্যাভিং লস্ট হিজ ওয়ে ইন দ্য জাঙ্গেল দ্য ট্রাভেলার ওয়ানডার ফর অ্যাবাউট অ্যান আওয়ার I ক্লিন দ্য রুম আই স্প্রেড some পারফিউম ক্লিনিং দ্য রুম আই স্প্রেড সাম পারফিউম হি went ইন্টু দ্য রুম হি found সুজাতা স্লিপিং এন্টারিং দ্য রুম হি ফাউন্ড সুজাতা স্লিপিং এন্টারিং এখানে পার্টিসিপেট হয়ে যাচ্ছে দ্বিতীয় বাক্যে ক্লিনিং হচ্ছে পার্টিসিপেট হয়েছে ওয়ান শুড নট লাই আন্ডার এ ওথ ইট ইজ এ ক্রাইম সো লাইটাকে লাইং করে দাও লাইং আন্ডার ওথ ইজ ক্রাইম আই ফেল ইল আই টুকে ডেজ রেস্ট ইলটা ফেল থেকে ফিলিং ফলিং করে দাও ফিলিং ইল ফলিং না ফিলিং হবে এফ এফডাব্লিউ এল আই এন যে ফিলিং ইল আই টুকে ডেজ রেস্ট শি ওয়াশ হার ক্লথস শি স্যাট ডাউন টু রিল্যাক্স তো ওয়াশিং আফটার ওয়াশিং হার ক্লথস শি স্যাট ডাউন টু রিল্যাক্স দ্য বয়জ আয়ার টায়ার্ড দেল অ্যাজ লিপ বিং টায়ার্ড দে ফল এজ লিপ বিং এবার দে হবে না দ্য বয়েস হয়ে যাবে বিং টায়ার্ড দ্য বয়েজ ফেল অ্যাজ লিভ আই হ্যাড মাই ব্রেকফাস্ট আই লেভ ফর কলেজ সো হ্যাভিং ব্রেকফাস্ট আই লেভ ফর কলেজ হি রিস্ট দেয়ার হি শ দেয়ার মেনি পিপল রিস্ক থেকে রিচিং করে দাও রিচিং দেয়ার হি শ মেনি পিপল প্রথম বাক্যের সেই ভাবটার কিন্তু সঙ্গে আইএনজি যুক্ত করলেই পার্টিসিপেল হয়ে যাবে আই গট এ নিউ বুক আই ফেল্ট হ্যাপি গেটিং এ নিউ বুক আই ফেল হ্যাপি কিন্তু প্রথম বাক্যের ভাব যদি সেকেন্ড ফর্মে থাকে তাহলে অবশ্যই যাকে ফার্স্ট ফর্মে এনে তার সঙ্গে কিন্তু আইনজী যুক্ত করতে হবে আই লার্ন দ্য নিউজ অফ মাই গ্র্যান্ড ফাদার্স পাসিং আই ফ্লিউ ডাউন টু আমস্টারডাম মানে আমি আমার ঠাকুরদাদার মৃত্যুর খবর শুনলাম এবং আমি আমস্টারডাম থেকে চলে এলাম লার্নিং দ্য নিউজ অফ মাই গ্র্যান্ড ফাদার্স পাসিং আও আই ফ্লিউ ডাউন টু আমস্টারডাম দ্য বয়স এ স্নেক শি সৌট সিং এ স্নেক দ্য বয় শাউটেড দ্য ট্রাভেলার রিসিভ নো অ্যান্সার হি নক্ট এ সেকেন্ড টাইম রিসিভ থেকে রিসিভিং করে দাও রিসিভিং নো অ্যান্সার দ্য ট্রাভেলার নক্ট এ সেকেন্ড টাইম আই শ বেগার হি ওয়াজ সিটিং আন্ডার এ ট্রি আই ওল্ড ওল্ড বেগার সিটিং আন্ডার দ্য আন্ডার এ ট্রি সিটিংটা এখানে পার্টিসিপেট হয়ে গেল অনলি এ রেক অফ মাই শিপ ওয়াজ টু বি সিন at লো ওয়াটার আই swam টু the রেক টু দ্য রেক টু দ্য রেক আই রেস্কিউ অ্যান্ড সিকিউর সাম ফুড অ্যান্ড আদার ফর মাই সো এখানে আমরা কী করবো এখানে পার্টিসিপেট করতে গেলে ওই হ্যাভিং শমের আগে হ্যাভিং শব্দটা ইউজ করতে হবে যে অনলি এ রেক অফ মাই শিপ ওয়াজ টু বি সিন অ্যাট লো ওয়াটার আই আইটা উঠে যাচ্ছে শামের আগে হ্যাভিং হচ্ছে হ্যাভিং শোয়াম টু দ্য রেক আই রেস্কিউ অ্যান্ড সিকিউর ফর মাই সারভাইভাল সাম ফুড অ্যান্ড আদার প্রপশন হি ওয়াজ পাজেল চাইল্ড ইজ ভেরি স্মল ইট ক্যান নট টক প্রুপল বিং ভেরি স্মল দ্য চাইল্ড ক্যান নট টক প্রুপল অন থার্টি ওয়ান শেষ হলো এবার অন থার্টি টু হি ওয়াজ চেস্ট বাই এ রুল হি টায়ার টু রান বিং চেস্ট বাই এ রুল

আই হ্যাভ সম ওয়ার্ক আই মাস্ট ফিনিশ ইট আই হ্যাভ সাম ওয়ার্ক টু ফিনিশ আই হ্যাভ নো পেন আই ক্যান নট রাইট দ্য অ্যান্সার সো আই হ্যাভ নো পেন টু রাইট দ্য অ্যান্সার হি হ্যাজ এ লার্জ ফ্যামিলি হি মাস্ট মেইনটেন ইট হি হ্যাজ এ লার্জ ফ্যামিলি টু মেইনটেন ইট বা টু মেইনটেন ইট তো হয়েই যাচ্ছে উজ্জ্বা যাচ্ছে উই শুড অলওয়েজ হেল্প দ্য পোয়ার ইট ইজ আওয়ার ডিউটি সো ইট ইজ আওয়ার ডিউটি টু হেল্প দ্য পোয়ার রামু হ্যাস মানি হি ক্যান বাই বুকস রামু হ্যাজ সাম মানি টু বাই বুকস আই হ্যাভ মেড এ প্রমিস আই মাস্ট কিপ দ্যাট আই হ্যাভ মেড এ প্রমিস টু কিপ হি ওয়েট টু আগ্রা হি ওয়ান্টেড টু সি তাজমহল তো সে আগ্রায় গেছে তাজমহল দেখতে হি ওয়ে টু আগ্রা টু সিধা তাজমহল শি ওয়াকড হার্ড শি ওয়ান্টস টু পাস এক্সাম সে কঠোর পরিশ্রম করতে সে এক্সামটা পাশ করতে চায় তো শি ওয়াক্স হার্ড টু পাস এক্সাম

দ্য বিপিলয়ার ভেরি স্টান্ট দে কুড নট স্পিক ইন দ্য বিগিনি মানে লোকেরা এতটাই হতাশ হয়ে গেছে এতটাই মানে অভিভূত হয়ে গেছে পাজেল টু পাজেল স্টান্ট মানে হচ্ছে ভীষণভাবে শোকাহত হওয়া যে লোকেরা কথা বলতে পারছেন দ্য পিপিল টু স্টান্ট টু স্পিক ইন দ্য বিগিনিং জয়ন্তী ওয়ে টু মার্কেট সি নিডেড টু বাই গ্রোসারিস জয়ন্তী বাজারে গেছে তার গ্রোসারির জিনিসপত্র কিনতে হবে জয়ন্তী ওয়েন টু মার্কেট টু বাই গ্রোসারিস হি বরোড মাই ক্যামেরা হি ওয়ান্টেড টু take ফটোস হি বরোড মাই ক্যামেরা টু টেক ফটোস দ্য রবার টুক আউট এ নাইফ হি intended টু ফ্রাইট ইন দ্য ওল্ড ম্যান ডাকাতটা কী করলো একটা বার করলো সে বিদ্যালোকটাকে ভয় দেখাচ্ছিল দ্য রবার টুক আউট এ নাইফ টু ফ্রাইট ইন দ্য ওল্ড ম্যান হি স্পিক্স দ্য ট্রুথ হি ইজ নট অ্যাফ্রেড সে সত্য কথা বলে সে ভয় পায় না হি ইজ নট অ্যাফ্রেড টু স্পিক দ্য ট্রুথ ইট ওয়াজ রেইনিং ভেরি হার্ড নো one কুড গো আউট সো ইট ওয়াজ রং টু হার্টু গো আউট হি হ্যাড নো মানি উইথ হিম হি কুড নট বাই ফুড হি হ্যাড নো মানি উইথ হিম টু বাই ফুড সো একশো বত্রিশ পেজ আমরা কমপ্লিট করলাম ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভালো না